এই মুহূর্তে তারকার খোঁজে আমরা এমন একজন তারকাকে পেয়ে গেছি যে এবার সুরুচি সংঘ ক্লাবে সিএফএল প্রিমিয়ার ডিভিশনে খেলছে। তার পজিশন রাইট উইঙ্গার।
বড় জায়গায় খেলতে গেলে নিজেকে স্যাক্রিফাইস করতে হবে প্রথমত। স্যাক্রিফাইসটা মেন। তোমার বাধা বিপত্তি আসবে, তাও চালাতে হবে তোমাকে।
যাবে। ওর মধ্যে অসম্ভব কোয়ালিটি আছে ময়দানে। এইবার সিএফএল যে সকল কি বলে উইঙ্গাররা খেলছে, আমি বলছি তাদের মধ্যে বেশ অন্যতম।
নমস্কার, Inside Sports Bangla সকল দর্শককে জানাই স্বাগত। আপনাদের সঙ্গে আমি সাগ্নিক। আর এই মুহূর্তে তারকার খোঁজে আমরা এমন একজন তারকাকে পেয়ে গেছি যে এবার সুরুচি সংঘ ক্লাবে সিএফএল প্রিমিয়ার ডিভিশনে খেলছে। তার পজিশন রাইট উইঙ্গার। তো চলুন এবার তার সঙ্গে কথা বলে নেওয়া যাক। সৌরভ, তোমাকে Inside Sports Bangla অনেক অনেক স্বাগত জানাই। তো প্রথম যে প্রশ্নটা করবো যে এই যে সিএফএল প্রিমিয়ার ডিভিশনে খেলা, এটা তোমার মানে কিভাবে সিএফএল এর সুযোগ পাওয়া, কিভাবে আসা, তুমি কোথায় থাকো, যদি একটু আমাদের বলো দর্শকদের।
আমি থাকতাম চন্দনপুর, যেটা কল লাইনে। ওখান থেকে আমার ছোট থেকে বড় হয়ে ওঠা কিংকোয়াটি ফুটবল অ্যাসোসিয়েশন, যেখান থেকে আমি প্রথম মানে ফুটবল স্টার্ট করি নার্সারিতে। ওখান থেকে আমি টাউন ক্লাব খেলি সেকেন্ড ডিভিশন সিএফএল। তারপর থেকে আমি মানভূম স্পোর্টিংয়ে প্র্যাকটিস যেতাম, ওখানে পাপাদার আন্ডারে, সঙ্গীত চ্যাটার্জি ওর আন্ডারে এসে ওখান থেকে কালীঘাট এমএস। তারপর কালীঘাট এমএস আমি 3 বছর খেলেছি। ওখান থেকে দিল্লি এফসি খেলেছি second division I league, 10th national I league উঠেছিল। তারপর আমি অ্যাডামাস হয়ে শুরু।
আচ্ছা, তোমার কি ছোটবেলা থেকেই ফুটবলার হওয়ার স্বপ্নই ছিল? আর পরিবারের মানে সমর্থন কতটা পেয়েছো তাকে?
হ্যাঁ, পরিবার আমাকে খুব হেল্প করেছে। আমার বাড়িতে ওরকম তো আর ভালো ফ্যামিলি থেকে না, আমার বাবা চাষবাস করে, বাড়িতে দুটো দিদি, পড়াশোনা তাদের। আবার মানে আমাকে হেল্প করেছিল যতটুকু করার দরকার। বাবা বলেছিল যে তোমাকে একটা টাইমের মধ্যে কিছু করতে হবে, বাট আমাকে কখনো এটা বলেনি যে এই কাজটাই তোমায় করতে হবে। বলেছিল তোমার মতো তুমি লাইফটাকে গোছাও। তাই আমারও ভালো লাগে বাবাকে যেটা বলেছিল। আমি এখন ভালো ক্লাব খেলছি, বাবাও খুশি।
তো বাড়ির এখন এরকম আর্থিক অবস্থা কেমন?
আর্থিক অবস্থা আমাদের চাষবাস মানে এগ্রিকালচারই কাজ ধরতে গেলে বাবা ওইসব করে, মাও করে, ও থেকেই পড়াশোনা চালাচ্ছি। দিদিদের বিয়ে হয়ে গেছে, তারপর তো আমি ফুটবল থেকে যেটুকু আর্ন করি ওটুকু ফ্যামিলির।
আচ্ছা, তুমি কি মানে তোমার আশেপাশে তোমার কি লোকাল টুর্নামেন্ট খেলা হয়?
হ্যাঁ, লোকাল টুর্নামেন্ট তো খেলা হয় আমাদের ওই কিংকোয়াটি ফুটবল অ্যাসোসিয়েশন আছে ক্যাম্পের হয়ে।
ওখান থেকে আর্নিং হয়, আর এই আর্নিং মিলে তোমার শুধু মানে তুমি শুধুমাত্র প্রফেশনালি ফুটবলারই খেলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রফেশনাল ফুটবল খেলি আর পড়াশোনা ওই অ্যাডভান্সে করি।
আচ্ছা, তো আমি বলতে চাইছি এই যে ফুটবলে যে আমাদের খুব একটা বড় আর্নিং তা তো নয়, তো সেখানে কি জীবনে কোনো মোমেন্ট এসে মনে হয়েছিল যে ফুটবলটা এবার ছেড়ে অন্য কিছু করবো ফর আর্নিং, নাকি শুধু ফুটবলে?
হুম। না না, ফুটবলটা নিয়ে ভেবে গেছি, এনে আর বাকি ভাবিনি, কারণ বাইরে থেকেও যেটুকু আর্ন হতো ফ্যামিলির ক্ষেত্রে যেত, আর আমারও চলে যেত এইভাবে।
হ্যাঁ, তোমার জীবনে এমন কোনো বিশেষ কোচ বা সিনিয়র প্লেয়ার যে তোমাকে গাইড করে এনেছে এতদূর, বা যার কারণে তুমি বুস্ট পেয়েছো এখন সিএফএল প্রিমিয়ার ডিভিশন খেলছো?
আমি একটা প্রথম থেকে আমাদের ওখানে ক্যাম্পে প্র্যাকটিস করতাম লোকালে। আমাদের ওখানে তো ফুটবল বুটে খেলা হতো না, খালি পায়ে খেলতাম প্রথমত পাড়া থেকে। ওখান থেকে একটা দাদা ছিল মনসা মালিক বলে, ওর তত্ত্বাবধানে ওখান থেকে কিংকোয়াটি ফুটবল অ্যাসোসিয়েশন, ওখান থেকে মানকুণ্ডু, ওর থেকেই বেশি কিছু শেখা। ও একটা সময় বিএনআর খেলেছিল, দাদা বলেছিল দেখো এরকম খেলতে হবে, তো ভালো লাগে। দাদা এখন বলে যে এই ক্লাব খেলছিস, দাদাও বিএনআরে খেলেছে অনেক বছর, মনসাদা, মনসা মালিক বিএনআরে গোলকিপার খেলতো।
সিএফএল এ তোমার সুরুচি সংঘ পারফরমেন্স ভালো, তোমার পারফরমেন্স ভালো, দুখানা গোল। তো মানে এই বছর সিএফএল প্রিমিয়ার ডিভিশনে তোমার যে প্রথম গোলটা এখন তুমি করেছিলে, তখন তো অনুভূতিটা কেমন ছিল যে সবকিছুর শেষে একটা গোল?
হ্যাঁ, লাস্ট টাইমে নেমেছিলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের আগের বছর আমি কালীঘাটে মাসে খেলেছি, তো গোল করে ভালো লাগলো।
আচ্ছা, তুমি আজকে যারা সিএফএল খেলছে বা যারা সিএফএল খেলতে চায়, অনেকেই তুমি জানো যে শুধু লোকাল টুর্নামেন্টের মধ্যে অনেক ভালো ভালো প্রতিভা আমাদের বদ্ধ থেকে যায়, তো তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও, তারা যাতে আরো উদ্বুদ্ধ হয় সিএফএল খেলার জন্য বা বড় জায়গায় খেলার জন্য?
বড় জায়গায় খেলতে গেলে নিজেকে স্যাক্রিফাইস করতে হবে প্রথমত, স্যাক্রিফাইসটা মেন। তোমার বাধা বিপত্তি আসবে, তাও চালাতে হবে তোমাকে।
তোমার কি মনে হয় যে এই যে সিএফএল তো এখন চলছে প্রিমিয়ার ডিভিশন, তো এর মধ্যে তোমার অ্যাজ আ প্লেয়ার বলছি আমি, মানে কোনো পরিবর্তন আনা দরকার যাতে আরো বেশি করে প্রতিভা উঠে আসে?
হ্যাঁ, দরকার তো অবশ্যই।
সেটা কিরকম কি দরকার?
একটু মাঠগুলো একটু ভালো হলে আরো ভালো প্লেয়ার উঠে আসতো, এটাই। কারণ এই মাঠে আমরা প্র্যাকটিস করছি, যে ফুটবলটা আমরা প্র্যাকটিসে বিগত এক মাস আগে যেটা ফুটবলটা খেলেছিলাম, মাঠটা খারাপ হয়ে গেছে, ফুটবলটা সেইভাবে দিতে পারছি না মাঠের মধ্যে। কোথাও একটা মাঠে জল বা কাদা আছে, এই জন্য প্রবলেম হচ্ছে।
আচ্ছা, তোমার কাছে একদম শেষ প্রশ্ন, যেটা আগামী 5 বছরে তুমি অনেকটা বললে যে তুমি অনেক নিচু থেকে উঠে এসেছো, কষ্ট করো, তা আগামী 5 বছরে তুমি নিজেকে কোথায় দেখছো?
অবশ্যই প্রথমত কথা হচ্ছে বড় টিমে খেলা।
বড় টিম বলতে কোন টিমকে প্রেফার করো?
মোহনবাগান, ইস্ট বেঙ্গল, যে কোনো আইএসএল টিম। আমার ইচ্ছা তো আইএসএল খেলা।
আচ্ছা, কোন ফেভারিট টিম মোহাম্মদ ইস্ট বেঙ্গলের মধ্যে?
মোহনবাগান।
আর তোমার এই মুহূর্তে আইডলকে ভারতীয়?
আমার ভারতীয় আইডল সুনীল ছেত্রী আর
আর কলকাতার এরকম কেউ পছন্দের আছে? কলকাতা বলতে কলকাতা ফুটবলে খেলে এরকম কোনো সিনিয়র প্লেয়ার বা?
জিতেন, জিতেন্দ্র।
ধন্যবাদ কোচ। এই মুহূর্তে সিএফএল প্রিমিয়ার ডিভিশনে সুরুচি সংঘের পারফরমেন্স অত্যন্ত ভালো এবং সেই পারফরমেন্সের পেছনে একটা অবদান তো বটেই আছে সৌরভ সাব্বার, আপনাদের টিমের রাইট উইঙ্গার। তো আপনার কি মনে হয় তার বিষয়ে, আপনার কি মতামত, কেন সে অন্যদের থেকে আলাদা এবং কেন সে ইন্সপিরেশন হতে পারে পরবর্তী উঠে আসা প্লেয়ারদের জন্য?
ওর অ্যাকচুয়ালি একটা ইয়ে, ওর স্পিড।
ও যে স্পিডে অপারেট করতে পারে উইংয়ে, যেটা ভীষণ একটা যে কোনো কোচের কাছে অ্যাসেট। তো এই ধরনের একটা প্লেয়ার থাকলে আর কি। ও এবং তপন বলে আর কি ছেলে আছে, তো ও খুবই ইতিমধ্যেই দুখানা গোল করে ফেলেছে। তো আগামী দিন ও যদি নিজেকে ঠিক ঠিক করে যত্ন করে নিয়ে এগিয়ে নিয়ে যায়, যদি খেপ টেপ না খেলে, নিজের এনার্জিটাকে যদি স্টোর করে, শুধু কলকাতা লিগ এবং তারপরে প্রপার ভালো করে প্র্যাকটিস, তারপর সেকেন্ড ডিভিশন I league হোক, স্টেপ বাই স্টেপ ওর আমার মনে হয় যে বা আই লিগের, এরপরে যদি I league ভালো ক্লাব ওকে নেয়, তো আফটার সিএফএল আমার মনে হয় এইভাবে ওর ইনক্রিজ করা, তাহলে ওর কিন্তু ভবিষ্যৎটা অনেক সুন্দর হবে, কেরিয়ারটা অনেক বেশি সুন্দর হবে। তবে সবটাই নির্ভর করছে যে ও কিভাবে নিজেকে নিয়ে যাবে। ওর মধ্যে অসম্ভব কোয়ালিটি আছে ময়দানে। এইবার সিএফএল যে সকল কি বলে উইঙ্গাররা খেলছে, আমি বলছি তাদের মধ্যে বেশ অন্যতম। অনেক উইঙ্গার খেলছে, বাট অন্যতম একটা চোরা গতি আছে ওর মধ্যে, যেটা তারপর স্নেক রান আছে ওর মধ্যে, ও ভালো ক্রস করতে পারে, ইনসুইংটা ভীষণ ভালো মারতে পারে, তারপর গোলের জায়গায় তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে, ও গোলের গন্ধটা পায়। তো সেই জন্য কি বলে ওর বেশ কিছু গুণ একটু আর অ্যাভারেজের থেকে একটু ভালো, তো সেই জন্য কি বলে ও আগামী।
না, আপনি একটা এখানে একটা বড় কথা বলেন যে যদি নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারে, যে খেপ না খেলে, তো আমরা জানি একটা প্লেয়ার তৈরির পেছনে কোচের ভূমিকাও একটা থাকে, তো আপনি কি ওখানে আলাদা করে কিছু বলেছেন? যে
অবশ্যই আমি ভীষণভাবে, ও আমার অ্যাডামাস ইউনিভার্সিটি স্টুডেন্ট, আর যে অল ইন্ডিয়া আমরা চ্যাম্পিয়ন হয়েছি, ওর একটা বিশাল অবদান রয়েছে। তো উইংয়ে ও ভীষণ ভালো ফুটবল খেলেছে ওখানে, তো সেই জন্যই ওকে আমি জানি, ওকে অনেক আগে থেকেই আমি জানি, তো সেই জন্যই ওকে প্রতিনিয়তই বোঝাবার চেষ্টা করছি এবং ওকে আমি ব্যবহারও করছি খুব যত্ন সহকারে। এই নয় দেখবেন না প্রতি ম্যাচই প্রথম থেকে দিচ্ছি, ওকে যে টাইমটা আমার ওইটা দরকার।
হুম হুম হুম।
এবং লাস্ট ম্যাচে যদি দেখেন, কি বলে আপনার ইয়ে ম্যাচ যখন আমি ফেসে গেছি, অপোনেন্ট টিম লো ব্লকে 11 জনই মিলে ডিফেন্স করছে, সেই সময় উইংয়ে আমার ভীষণ গতি দরকার ছিল, যেটা ওকে নেওয়ার পরে কিন্তু আমি অনেকটাই সেই আমার কি বলে দুটো হোয়াইট চ্যানেল অনেক বেশি খুলে যায় এবং যেটা হয়েছে ম্যাচটা বের করতে সুবিধা হয়েছে।